কোটা ইস্যুতে বিচার বিভাগীয় তদন্ত কমিটি করা হয়েছে। আগামী রোববার আদালতে সরকার পক্ষ থেকে আবেদন করা হবে বলে জানিয়েছেন Attorney General A M Amin Uddin. বলেন, সরকার শিক্ষার্থীদের পক্ষেই রয়েছে। ২০১৮ সালের সরকারের আদেশই বহাল আছে। কোটা ইস্যুতে শিক্ষার্থীদের ভুল বোঝানো হয়েছে। এ সময় তিনি আরও বলেন, আদালতের দরজা শিক্ষার্থীদের জন্য খোলা রয়েছে। তারা নিজেদের মতামত আদালতের সামনে তুলে ধরতে পারবেন বলেও জানান তিনি।
আমাদের যে আবেদনটা যে আছে যে সুপ্রিম কোর্টে যে কোটা বিরুদ্ধে হাইকোর্টে যে কোটা বাতিল করে দিয়েছে, তার বিরুদ্ধে আমরা যে সিভিল পিটিশনটা ফাইল করেছি সেটা রোববার দিন সকালেই আমি আদালতের কাছে আবেদন জানাবো এটা দ্রুত শুনানি করার জন্য। এবং আমি আশা করছি আদালত আমাদের আবেদনটা গ্রহণ করবেন এবং এইখানে যেই ছাত্ররা আসছে বা অন্যরা অনেকে হয়তো আসবেন, সবাই মিলে আমরা আবেদন করব যেন এটা দ্রুত শুনানি করার জন্য। আশা করছি আমরা এটা অতি দ্রুত শুনানি হবে।